Hello বন্ধুরা, welcome back to my channel. তো সকলকে প্রথমেই জানাই হ্যাপি হোলি। তো আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো ফুল তুল ফুল তুলতে চলে এসেছি। প্রথমে ফুল তুলে নিই। ক্যামেরাটা এমনভাবে রেখেছি মানে ভিডিওটা অন্যরকম হয়েছে, মানে ক্যামেরা ধরার লোক না থাকলে যা হয়। মোটর সাইকেলের উপরে ক্যামেরাটা রেখেছি, তো কেমন করে রেখেছিলাম কীভাবে হয়েছে তো জানি না, চলো তোমরা একটু মানিয়ে নিও। আর এখন আমি ফুল স্নান টান করেছি, কাজকর্ম সব হয়ে গিয়েছে, এখন ফুল তুলছি। চলো গোপালকে প্রথমে গোপালকে আবির দেবো, তারপরে আবার বাড়ির সবাইকে আবির দেবো। তো প্রথমে গোপালকে আবির দেওয়ার জন্য আমি ফুল টুল তুলছি, এখানে পুজো দেবো গোপালকে। আর আমার বাড়ির পাশে গোপাল এসছে, আর তোমরা তো জানো আমাদের বেলপুকুরে গোপালের মামার বাড়ি, সেই জন্যে তো এখানে দেখো সব রেডি করে নিয়েছি, পাঁচটা ফল, মিষ্টি, ফুল সব কিছু করে নিয়েছি। আর শুধু গোপালকে দেবো না, ওখানে আমার যত ঠাকুর আছে সবাইকে দেবো। তো গোপাল মন্দিরে চলে এসেছে, আমাদের এখানে নতুন করে এই মন্দিরটা উদ্বোধন হলো। তো আগের দিন মানে রং দলের আগের দিন থেকে অনুষ্ঠানটা হচ্ছে, উদ্বোধন হলো, নতুন মন্দিরটা হলো। গোপাল যেহেতু এখানে আসে আর এখানে এসে একটা প্যান্ডেল করে রাখা হতো, সেই কারণে মন্দিরটা করলো। তো দারুণ মন্দিরটা হয়েছে, তোমাদের পুরো মন্দিরটা দেখাতে পারলাম না, কারণ হচ্ছে এখানে এসে ভিডিও করার লোক পাচ্ছিলাম না। তো একটা মেয়েকে আমি বললাম তো আমার ভিডিওটা একটু কর, আমি গোপালকে সেবা দিচ্ছি। তো সেই কারণে উনি ও ও তো করেছে বাচ্চা মেয়ে, ওই জন্য ও ঠিক মতো মনে হয় দেখাতে পারিনি। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো এবার আমি পুজো দিচ্ছি, আমি দিচ্ছি, আমার শাশুড়ি দিচ্ছে। আর এখানে আমার কান্তেশ্বরের মন্দির আছে, আমার বাবা গ্রহরাজ ঠাকুরের মন্দির আছে, ষষ্ঠী গাছ আছে, মানে অশ্বত্থ গাছ আছে, এসবগুলো সব জায়গায় পুজো দেবো। তো এই হচ্ছে, ওই যে দেখতেই পাচ্ছ তোমাদের গোপালটাকে একটু দেখাচ্ছে। তো মোটামুটি মেয়েটা ভালোই ভিডিওটা করেছে। তো আমার গোপালের মূর্তিটা তোমরা দেখে নাও, আমাদের গোপালের মূর্তি। আমাদের এই গোপালকে দেখার জন্য দেশ বিদেশ থেকে লোক আসে, জানো তোমরা। এই সেই রংদোলের দশ পনেরো দিন আগে থেকে এরম লোক আসে, আমাদের এখানে বিশাল মেলা হয়, তারপরে এই রংদোলটা হয়। তো এই গোপালকে দেখার জন্য আমাদের দেশ বিদেশ থেকে লোক আসে এনাকে দেখার জন্য। আমরা খুব মানে ভাগ্যবান যে আমরা এখানেই উপস্থিত, আমাদের গোপালকে দেখা দেখতে আমাদের দেশ বিদেশ থেকে আসতে হয় না, আমাদের বাড়ির কাছেই থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে পাশে এই যে দেখতেই পাচ্ছেন পণ্ডিত মশাইকে, এ গোপালের মানে বংশধর ইনি, ইনি ওনাকে সেবা টেবা তিনবেলা দেয়া দিয়ে করে, তবে এনার পুজো হয়। উনি হচ্ছে গোপালের বংশধর। আর অনেকে জানো অনেকে জানো না, সেই জন্য জানিয়ে দিলাম। আর যারা জানো না তারা অবশ্যই আমাদের এখানে গোপালের মামার বাড়ি গোপালকে দেখবার জন্যে, দর্শন করার জন্য এসো। যারা যারা মায়াপুরে যাও, মায়াপুর থেকে আমাদের এখানে বেশিক্ষণের রাস্তা নয়, আধ ঘন্টার রাস্তা, তারা আমাদের এই গোপালকে দর্শন করার জন্যে অবশ্যই এসো। তো মনটা ভালো হয়ে যাবে। আমাদের গোপাল খুবই জাগ্রত গোপাল, জয় গোপাল। তো এই হচ্ছে ব্যাপার। কথা কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। সারাদিনে রং দোলে কী করলাম না করলাম সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো এবার আমি চলে এসেছি আমাদের এখানে বড় ঠাকুর মানে গ্রহরাজ ঠাকুরের কাছে। তো ওখানে ওটা ধূপ ধরিয়ে আবির দিয়ে ফুল দিয়ে চরণে দিয়ে আমি দর্শন করব। তো এখানে গেটটা খোলা ছিল, আমি জানতাম না, আমি বাইরে বসেই ওনার দর্শন করেছি। তো আমাকে একজন এসে বললো যে না গেট খোলা আছে, পর্দা সরিয়ে দেখতে পারো। তো আমার শাশুড়ি একটু সরানোর চেষ্টা করছে, ওনার পায়ে ব্যথা বলে উঠতে পারছে না। তাই আমি বললাম দাঁড়াও আমি সরিয়ে দিচ্ছি। তো চলো আমিও দেখি দর্শন করি, তার সঙ্গে তোমরাও দর্শন করে নাও। ওখানে মূর্তি মূর্তি নেই, বেদিটা করা আছে। উনি বছর বছর একবার করে মূর্তি নিয়ে এসে পুজো হয়। তো আমরা এখানে পুজো দিতে দিতে দেখছি পেছনে আমার মাও চলে এসেছে, মাও গোপালকে পুজো দিল। আর এখানে আমার সঙ্গে সঙ্গে আবির টাবির ঠাকুর ভগবানকেও মানে সব ঠাকুরকে আমার সঙ্গে সঙ্গে দিল। তো চলো তোমরাও দেখে নাও, আমিও দেখি।
করে গেটটা খুলে দাও, আমার চাবি খোলা আছে, আমি চাবি খুঁজি গেট খুলবো।
তাম
দাও, এটা হবে না, আমার দিতে হবে।
হ্যাঁ, তামার দেবা।
ছিল না কিছু, যে গুণের কাছে আট হাজার টাকা পাইলে সব জিনিসপত্র কেনা হয়েছে।
বাবা না দিতে হয়। বাবা বাবা গো, রক্ষা করো বাবা, ছেলেগুলো সব ভালো রেখো বাবা, যাকে দাও সব থাকলো এক পাশে, শান্তি দাও ঠাকুর।
খোলা থাকবে থাকবে।
তো গাইস সব ঠাকুরকে দেওয়া হয়ে গেছে। এবার আমরা মা ষষ্ঠীর পুজো যেখানে হয় সেখানে দিতে চলে এসেছি। এইখানে হচ্ছে অশ্বত্থ গাছ, এখানে মা ষষ্ঠী পুজো হয়। আর কান্তেশ্বরের ঘরেও গিয়েছিলাম, সেখানে ভিডিও করার লোক ছিল না, তাই তোমাদের দেখাতে পারলাম না। সব ঠাকুর দেওয়া হয়ে গেছে। এবার আমি বাড়ি যাবো, বাড়ি গিয়ে আমার বাড়ির ঠাকুরগুলোকে দেবো, তারপরে এবার দেবো আমার মহাদেবকে। তো চলো আমার ভগবানদের দেওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাবো। বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসে আমার প্রথম মহাদেবকে আগে দেবো, যেটা আমার প্রথম আমার মহাদেব। তো এবার আমি আমার মহাদেবকে দিচ্ছি। আর আমার মহাদেব আগে থেকে কী করেছে জানো, পকেটে আবির কিনে রেখে দিয়েছে আমাকে দেবে বলে। তো প্রথম আবির আমি তোমাকেই দেবো। দেখছি পকেট থেকে টুকটুক টুকটুক করে বের করছে, ওই দেখো বের করা হয়ে গিয়েছে। তো দুজনে মিলে একটুখানি আগে আবির টাবির খেলে নিলাম। তো তারপরে চলো ঘরে কাজকর্ম করবো। আর প্রত্যেক বছর আমার বাড়িতে কুচি কাচারা আমাকে আবির দিতে রং দিতে আসে, আমার ছেলেদেরই বান্ধবী বন্ধু আর তারা, আর ওদের মধ্যেই ভগবান বিরাজ করে। তোমরা তো জানোই বাচ্চাদের মধ্যে নারায়ণ ভগবান বিরাজ করে। তো তা ওদেরকে আমি প্রত্যেক বছরই মিষ্টি খাওয়াই, তো এবারও জানি আসবে, আমি নিয়ে এসে রেখে দিয়েছি, দেখা যাক কখন আসে, ওরা দিতে আসবে। আর এইদিকে দেখো তোমাদের দাদাভাই রান্না বসিয়ে দিয়েছে, আজকে শুক্তো হবে আর খাসির মাংস হবে। তো ইয়ে হয়েছে তোমার উনুনটা কি বলো তো, কদিন বৃষ্টি হলো তো একটু ভিজে ভিজে হয়ে আছে, তাই ধরতে দেরি হচ্ছে। তো এই দেখো দেখো আমাদের কুচি কাঁচা আমার চলে এসেছে। আর আমার ছেলেরা দেখো এত ভিজা ভিজেছে, জল রং খেলেছে, ওদেরকে আবার ডবল করে চেঞ্জ করে দিলাম জামা প্যান্ট, দিয়ে অন্য জামা প্যান্ট পরিয়ে দিলাম। আর এদিকে আমার কুচি কাচাদের আমি সব একটা করে রসগোল্লা মুখে দিয়ে দিচ্ছি, কি লজ্জা পাচ্ছে, কারণ হচ্ছে ওদের গা ময় আবিরে ভর্তি, সেই জন্য আমি বললাম হা কর, আমি দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকবার ওরা আসে, আমি প্রত্যেকবারই ওদেরকে যে কটা বাচ্চা আসে সবাইকেই মুখে দিয়ে দিই। আমি জানি গোপাল বলো সব যে যে কোনো ঠাকুরই সবই ওদের ইয়ে ওদের ওদের মনে বিরাজ করে, তাই ওদেরকে দিয়েই আমি দিনটা শুরু করি। তো আমার খুব ভালো লাগে। তো চলো, ওরাও খুব আনন্দ করে আসে প্রতিবারই আমার কাছে।
না, ওকে দেবো না। এমন রং মেখেছে, ভূতের মতো লাগছে। আর আমার আমি স্নান করেছি তো আমাকে মাখালি কেন? আর আমার দুই ছেলে অবতাতে দেখ, এই জল রং দিস না, ওরা কেমন কি সুন্দর খেলতে দেখি, তোদের মতো অসভ্য না।
খেলবো। হ্যাঁ, নিয়ে আসবে বেলুন আর নিয়ে।
না কোনো সময় আমাকে কি করলি? আমি স্নান করেছি। মা
তোমার মাখান দেরি আছে,
গেলাম,
এ দাঁড়া খেলবো।
তো গাইস তোমাদের একটা জিনিস দেখাই চলো, আমি প্রত্যেক ভিডিওতে বলি না আমার এক ব্যাদরা আছে, ব্যাদরাটা কি করছে দেখো। ওই দেখো আমি ভিডিও করছি বলে লজ্জায় লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে ব্যাদরাটা।
কি পেতনির মতো লাগছে, হ্যাঁ কি লাগছে তোদের?
কি কি এই দেখো বড় ছেলের আমার অবস্থা, মানে চিনাই যাচ্ছে না। আমি আর এক ব্যাদরাকে দেখাচ্ছি, ফিগারটা দেখো তুমি, একদম কঙ্কালু মনে ভয় পেয়ে যাবে।
এ দেখো, এ বাবা, এটা আবার সে বন মানুষের মতো লাগছে। সে সাঁওতাল।
আমি এত হাসি লাগছে, আমি ভিডিও করে এডিট করতে গিয়েও হেসে মরে যাচ্ছি, মানে এত অসভ্য।
ওইখানে চ, আলোয় চ, তোকে ভালো করে দেখা।
ওই দেখো করছে দেখো, মানে পুরো মানে কঙ্কালু মনে ওর থেকে ছিঁড়িয়ে আছে।
এ মা, এগুলো
তা তোমরা একটু ভালো করে দেখো, রূপটা দেখো ভগবান।
এদিকে চলে আয়।
তার সঙ্গে আবার তোমাদের দাদা ভাইকে দেখো কি বিকট লাগ।
তোমায় কি লাগছে? পাঁচজন গরু চোর। ওই দেখি আলোয় যা, আলোয় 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 আয়।
তো খুব আনন্দ ফুর্তি করেছে, আর আনন্দ ফুর্তি করলে হয়েছেও। তো চলো এবার ওদেরকে স্নান করে তুলে ফেলেছি, আর এখানে আমরাও স্নান টান করে নিয়েছি। তো তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, ও নিজেই ভাত বেড়ে নিচ্ছে। আর আমি চলো তোমাদের দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে, আর রান্নার মেনু দেখিয়ে আজকে ভিডিওটা শেষ করে ফেলবো। তো এখানে হয়েছে শুক্তো, আজকে ডাটা মাটা দিয়ে উচ্ছে টুচ্ছে দিয়ে। আর আগের দিনের বেঁচে ছিল একটু এঁচোড় মেটে দিয়ে চর্বি দিয়ে করেছিলাম, আর একটু লাল শাক বেঁচেছিল। আর আজকে হয়েছে খাসির মাংস। তো আজকে এই মেনুই হয়েছে। আর হোলি হোলির দিন মানে একটু মজাদার খাওয়া দাওয়া তো হবেই, খাসির মাংস হয়ে গেলেই মজাদার হয়ে যায় না ব্যাপারটা। তো চলো, আর আজকে খাবে আমার মা বোন সবাই মিলে একসঙ্গেই খাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।